নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা সব ভালো আছেন তো? আশা করছি ভালো আছেন, আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি দেখাবো স্কার্ট প্লাজোর কাটিং। তো দেখুন, এখানে আমার তিন মিটার কাপড় আছে। কাপড়টাকে প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নেব। তারপরে যে কোনো একটা কণা ধরে এইভাবে ত্রিকোণা ভাঁজ করে নেব। তাহলে আমাদের চার ফোল্ড হয়ে গেছে কাপড়টি। এবার একটু সুন্দর করে পেতে নেব। তারপরে হিপ যা থাকবে চার দিয়ে ভাগ করবো। তো আমার হিপ আছে চল্লিশ, চল্লিশকে চার দিয়ে ভাগ করলে হয় দশ। তো এখানে দেখুন আমি দশে দাগিয়ে নেব। তো দশে দাগিয়ে নিলাম। এবার দেখুন উপর থেকে একটুখানি দেখে নেব কত হলো। তো আমি এই পাশ থেকে মাপবো। তো দেখুন আমার চোদ্দো এসেছে। তাহলে এই কোণটাতেও মাপবো যেন চোদ্দো হয়। তো এখানেও আমার চোদ্দো হয়নি, এবার একটু চোদ্দোই দাগিয়ে দিলাম, একটু রাউন্ড করে এইভাবে দাগিয়ে নেব। তো দেখুন এখানে আমাদের এগারো লাগবে। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেব। হ্যাঁ, এগারোই একদম রাইট, এগারোই আছে আমার। মানে চার দিয়ে ভাগ করে যা হবে আর এক বেশি নেব। তো আমি এই ঘুরিয়ে নেব। আর এইখান থেকে লম্বাটা মেপে নেব প্যান্টের। তো প্যান্টের লম্বা আমার আটত্রিশ আছে, তো আটত্রিশের সঙ্গে আর এক যোগ করব। আর দেখুন যে দাগিয়েছিলাম ওখান থেকে দেড় ছেড়ে তারপরে আমরা আটত্রিশে দাগ দেবো। তো আটত্রিশ আর এক বেশি মানে উনতিরিশ, এই সরি উনচল্লিশ, উনচল্লিশে দাগিয়ে নিলাম। এবার দেখুন একদম পুরো উপরে আমি কাঁচিটি ফিতের উপরে রাখলাম, রেখে এইভাবে আস্তে আস্তে করে ফিতেটি ঘুরিয়ে নেব। তো আমাদের একান্ন হয়েছে একদম উপর থেকে। তো এইভাবে একটুখানি রাউন্ড দিয়েছিলাম, এবার এই দাগগুলো এরকম করে মিলিয়ে নেব। তো দেখুন আমার মোটামুটি মেলানো হয়ে গেছে। এবারে আমরা কেটে নেব। তো একদম ওই ত্রিভুজের মতো যে কোনাটে ওখানে ফিতে রেখে কিছু চাপিয়ে তারপরে আপনারা এইভাবে উপর থেকে ঘুরিয়ে নেবেন। আর আগে ওরকম দেড় বার দিয়ে মেপে নেবেন, তারপরে কাটবেন। তো আমার কাটিং করে একটু মানে ছোট করে নিলাম। এইবারে এই যে এখানে একটু কাপড় কম পড়ে, এই প্যান্ট কাটিয়ে কাপড় একটু কমই হয়। তো যে কাপড়গুলো এই দিক থেকে এক্সট্রা বার হয়েছিল এরকম করে বসিয়ে আর একটু হাত দিয়ে দিয়ে এরকম করে দেখে নেবেন, নিয়ে আন্দাজে আন্দাজে একটুখানি দাগিয়ে দেব। নিচের এক পাটের যে কাপড় আছে সেই কাপড় আন্দাজে আমরা দেখে নিচ্ছি আর দাগিয়ে নেব। তো এইভাবে একটু আমি দাগিয়ে নিলাম। আর একটুখানি আবার দেখে নিচ্ছি এখানে আমার নিচের কাপড়টি ওই পর্যন্ত আছে কিনা, তো আছে। তো এবার আমরা কেটে নেব।
দেখুন আমার কাটিং হয়ে গেছে। এইবারে আমরা হায়ের অংশটি কতটা নেব দেখুন, হিপ যা থাকবে চার দিয়ে ভাগ করে আর আড়াই লুজ নেব। তো উপর থেকে দেখুন দেড় ইঞ্চ আমি ছেড়ে দিয়েছি, যেহেতু বেল্ট বসাবো। তো দশ এগারো বারো সাড়ে বারো নিলাম, আর ওইটা দুই নিয়েছি, আর এইভাবে কোনাকুনিভাবে মিলিয়ে মিলিয়ে দেব, দিয়ে দাগটি দিয়ে নেব। আর এইখান থেকে দেড়, একটু দেড় মাপ করে আমরা একটুখানি শেপ দিয়ে দেবো হাইয়ের অংশটি। তো দেওয়া হয়ে গেছে। এবার দেখুন কেটে নেব। এইভাবে প্যান্ট কাটিং করলে অনেকটাই ঘেরা হয়। আর দেখুন ওই যে আমার ওখানে জয়েন্ট পড়বে, তো আমি সেলাই করার আগে একটু জয়েন্টটি দেখিয়ে দিই। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমি এই কাটিংটি দেখাবো, আবার আগামী দিন আমি সেলাই করাটা দেখাবো। তো দেখুন এখানে আমাদের জয়েন্ট আছে, জয়েন্টটি একটু কেটে নেব। এই সাইডে যে চার ফোল্ড করেছিলাম তো একটু জয়েন্ট পড়েছে, একটু সমান করে আমি ধরে নিচ্ছি, নিয়ে কেটে নেব। দেখুন জয়েন্টটি কেটে নিচ্ছি। এবার দেখুন এইখানে একটুখানি কাপড় কম আছে তো গুণ চিহ্ন দিয়ে দিলাম, আর এগুলো একটু গুণ চিহ্ন দিয়ে দিলাম। আর দেখুন এইভাবে বল পিন আটকে নেব, তাহলে আমাদের সেলাই করার সময় সুবিধা হবে। এখানে একটু বল পিন আটকে নেবো, আর ওই মাথাতেও একটু বল পিন আটকে নেব, আর এরকম করে সমান করে পেতে নিলাম। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর দেখুন এই রকম হবে।